নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের কালোজাম রেসিপি। একদম দোকানের মতো পারফেক্ট আর দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এই মিষ্টিটি আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই মিষ্টি রেসিপিটি। এটি আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই দুর্দান্ত ছিল। এই রেসিপিটি বানানোর জন্যে প্রথমে দেখুন আমি সুজি নিয়ে নিয়েছি দুশো গ্রাম, এই বাটির এক বাটির একটু কম। এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওই সুজিটা। সুজিটাকে হালকা নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। হাই বা হাই বা মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, সেজন্যে আপনাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রাখতে হবে। এইরকম দেখুন হালকা করে ভেজে নিতে হবে দশ মিনিট মতো লো ফ্লেমে। তারপরে উপর দিয়ে যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই দেড় বাটি দিয়ে দেব লিকুইড দুধ। দুধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো রেড ফুড কালার, কারণ আমরা যখন কালোজাম মিষ্টি ভাঙি তখন কিন্তু ভেতরটা একটু লালচে টাইপের থাকে। সেই কালারটাকে আনার জন্যে এখানে আমি একটু রেড ফুড কালার ইউজ করলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম একটু ঘি। এবারে খুব ভালো করে এইরকমভাবে নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যাতে পুড়ে না যায়, জ্বলে না যায়, সেইভাবেই আমি ডোটা তৈরি করে নিলাম। ডো ডোটা হয়ে গেছে। এখন দেখুন আমি একটা পাত্রের মধ্যে ডোটাকে তুলে নিলাম। এইবারে ডোটাকে কিন্তু ঠান্ডা হতে দিতে হবে। গরম গরম হাত দিয়ে মাখতে গেলে কিন্তু হাতে লেগে যাবে। আর দেখুন এখনই কালারটা বেশ সুন্দর হয়েছে। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে একটা দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট আমি দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটা দিলে এই মিষ্টির স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ আসবে, সেজন্যে আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। গুঁড়ো দুধটাকে দিয়ে খুব ভালো করে সুজিটাকে মেখে নিতে হবে যাতে গুঁড়ো দুধের কোনো রকম বড় অংশ না থাকে। অবশ্যই বন্ধুরা এখানে সুজির ডোটা কিন্তু ঠান্ডা হলে তবেই মাখবেন। দেখুন খুব ভালো করে সুজি আর দুধের সাথে কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে, কোথাও দলা বেঁধে নেই। বন্ধুরা খুব ভালো করে কথাগুলো ফলো করবেন, তাহলে আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে সুজির মিষ্টিটি বানাতে পারবেন। এখন দেখুন দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নিতে হবে একদম সফট আর একদম মসৃণভাবে। এবারে দেখুন অল্প একটু করে নিয়ে সম সবগুলো যেন সমপরিমাণ হয়। প্রথমে রসগোল্লার মতো গোল করে নিতে হবে, তারপর লম্বাটে ঠিক এই রকম শেপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চমচমের মতো শেপ আমি দিয়ে নিয়েছি। বন্ধুরা অবশ্যই অবশ্যই করে ফুল ভিডিওটি দেখবেন, তা তবেই আপনি বুঝতে পারবেন আমি মিষ্টিটি কিভাবে বানিয়েছি। আর ফুল ভিডিও দেখেই তবেই কিন্তু কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে দেখছেন আর ভিডিওটি আপনার কেমন লাগলো। প্রতিদিনের মতো আজও আমি প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর এটাকে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে সব মিষ্টি কটা আমার গড়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি, এতে কিন্তু মিষ্টির গন্ধ খুব সুন্দর আসবে। বন্ধুরা এখানে কিন্তু কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলটা দিতে হবে। আমি ঘি দিয়েছি, আপনাদের ঘি দেওয়ার কোনো দরকার নেই, এটা অপশনাল, কিন্তু ঘি দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় মিষ্টি থেকে। এখন দেখুন এই মিষ্টিগুলোকে হাই ফ্লেমে কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। আপনি যদি লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে ভাজতে যান কিন্তু মিষ্টিগুলো, তাহলে আপনার মিষ্টি ভেঙে যেতে পারে। এখানে হাই ফ্লেমে তেলটাকে গরম করে হাই ফ্লেমে মিষ্টিগুলোকে ভাজতে হবে। আর একটু এরকমভাবে যে পাত্র ভাজবেন সে পাত্রটা ধরে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর খুব অল্প করে ভেজে নিতে হবে, পাঁচটা ছটা একসাথে করে ভাজবেন, এর থেকে বেশি ভাজবেন না, তাহলে কিন্তু গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখুন এরকমভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা লালচে কালার চলে আসবে। আপনারা না দেখলে বন্ধুরা বিশ্বাস করতে পারবেন না যে সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি হয়। দেখতেই পাচ্ছেন হালকা হালকা লালচে কালার চলে আসছে। আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা কালো জাম বানাবো সেহেতু এই কালারটা আরও একটু ডার্ক করে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার হচ্ছে। আরও একটু এটাকে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছেন আরও একটু ডার্ক করে ভাজলে তবেই কিন্তু সুন্দর কালার আসবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার তৈরি হয়েছে, এখন ঠিকঠাক কালার চলে এসেছে। এখন এগুলোকে একটা অন্য পাত্রে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা একটা অন্য পাত্রে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। প্লিজ বন্ধুরা হাত জোর করে বলছি, প্লিজ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনি যাতে আপনাদের ভালো লাগে। আর দেখুন মিষ্টিগুলো বেশ ভাজা হয়ে গেছে আর কত সুন্দর মচমচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন চিনির রসটাকে তৈরি করে নেবো। একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানের মধ্যে যে বাটি মেপে কিন্তু সুজি নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু এক বাটির একটু বেশি জল দিচ্ছি, দেড় বাটি না এক বাটি আর অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এই জলটাকে ফুটতে দেবো।
দিয়ে দেবো দুখানা ফাটানো এলাচ। এলাচ দুটো দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেবো। তারপরে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম, যতটা পরিমাণ সুজি নিয়েছি ততটা পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এতে একদম পারফেক্ট মিষ্টি হবে মিষ্টিগুলো থেকে। এবারে খুব ভালো করে চিনির রসটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর এখানে কিন্তু একটু চটচটে শিরা তৈরি করতে হবে, কোনো রকম একতারের শিরা একদমই করতে যাবেন না। হাতে নিলে একটু চটচট করবে, ঠিক এই রকম শিরা কিন্তু আপনাকে বানিয়ে ফেলতে হবে। খুব ভালো করে ফুটে গেছে দেখুন। আর হাতে নিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে ঠিক এই রকম একটা চটচটে শিরা তৈরি করতে হবে। যতটা পরিমাণ চিনি দিয়েছি ততটা পরিমাণ কিন্তু জল দিয়েছি, একটুখানি বেশি জল দিয়েছি। এবারে দেখুন, দেখতেই পাচ্ছেন চটচট করছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর গ্যাসের ফ্লেমে কিন্তু রস ফুটতে ফুটতে মিষ্টিগুলো দিয়ে দেবেন না, তাহলে মিষ্টিগুলো একদম তুবড়ে যাবে। আপনি গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিষ্টিটা রসটা একটু নাড়াচাড়া করে নেবেন, তারপরে কিন্তু বন্ধুরা মিষ্টিগুলোকে রসের মধ্যে দেবেন। তাহলে আপনার মিষ্টি একদম পারফেক্ট হবে, রসও খুব ভালোভাবে ঢুকবে আর কোনো তোবড়াবে না। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন কেমনভাবে রসগুলো টেনে নিচ্ছে। দিয়েই একটু নাড়াচাড়া করে দিতে হবে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি বন্ধুরা মিষ্টিগুলো, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে দেবো আর সমস্ত রসটাই কিন্তু টেনে নেবে। দেখতেই পাচ্ছেন আমি আবারও আর একবার একটু উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে এসে আপনাদেরকে দেখাবো যে মিষ্টিগুলো কেমন হলো। দেখতেই পাচ্ছেন আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, সমস্ত রসটাই কিন্তু একদম মিষ্টিগুলো টেনে নিয়েছে। একটা হাতে তুলে আপনাদেরকে একটু চেপে দেখাই যে কতটা রসালো হয়েছে মিষ্টিগুলো। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সফট আর কতটা রসালো। একটা আপনাদেরকে প্লেটে তুলে নিয়ে ভেঙে দেখিয়েও দেবো, চামচের কোনো দরকার নেই, হাত দিয়ে ভেঙে দেখিয়ে দেবো। আর আধা ঘন্টার বেশি কিন্তু বন্ধুরা আপনারা রাখবেন না। দেখুন কেমন সুন্দর সফট হয়েছে আর কতটা সুন্দর রস ঢুকেছে, কত সুন্দরভাবে ভেঙে গেল, দেখতেই পেলেন। এখন উপর দিয়ে দোকানের লুক আনার জন্য উপর দিয়ে একটু গুঁড়ো দুধ আমি ছড়িয়ে দিচ্ছি, একদম দোকানের মতো দেখতে হয়ে যাবে। আশা করি আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে।